হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আমরা তো ভালোই আছি। আর আজকের ব্লগ এখান থেকেই শুরু হচ্ছে। আজকে আমি যাব সেলফ হেল্প গ্রুপের মিটিং আমাদের অঞ্চলে। তো এখন স্নান করতে যাব, এখানে যাওয়ার জন্য রেডি হব। আর আমার ছেলেকেও নিয়ে যাব, এই যে ওকেও নিয়ে যাব। তো আগে আমি স্নানটা করে আসি, তারপর ওকে স্নান করায় দিব। তো বন্ধুরা, আমি স্নান করে চলে আসলাম। এখন আমার ছেলেকে স্নান করায় দিব। এখন ওর জন্য গরম পানি করতে দিব। ও এখন তো ঠান্ডার দিন, ও ঠান্ডা জল দিয়ে স্নান করতে চায় না। তো এই যে ওর জন্য পানি গরম করতে দিচ্ছি। জলটা গরম হয়ে গেছে, এখন নিয়ে নিলাম। নিয়ে এই যে বালতিতে নিচ্ছি। তো হয়ে গেছে, এখন মানিককে স্নান করতে নিয়ে যাব।
দেখো আমার কাপড় এখন বাইক করলাম, আমি রেডি হবো।
তো বন্ধুরা, আমরা যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। এই যে এখন বেরোবো। তো বন্ধুরা বাড়ি থেকে বের হয়ে গেছে, এই যে হাইটে হাইটে যাচ্ছি। এই যে মানিকও যাচ্ছে হাইটে হাইটে, আসো।
তো বন্ধুরা এখানে এসে পৌঁছায় গেলাম। এই যে তো এটা হচ্ছে আমাদের মিটিংয়ের ঘর, এই যে লেখা আছে তিলোত্তমা ভবন। তো এখানে ভেতরে মিটিং হবে, এখন ভেতরে যাব। আরও অন্য অন্য গ্রুপের সদস্যরাও আসে। আজকে বলছে যে এখানে 15টা গ্রুপের আজকে মিটিং আছে, তো একটা গ্রুপের দুজন, আমাদের গ্রুপেরও দুজন আসে।
তো কোন হামনে গেতে হাতান সাত কোন হামনে আছে রে।
তো এই যে এটা হচ্ছে গ্রুপের স্টাফ। আর এই যে আমরা এখানে সবাই বসে, এখানে চেয়ারও দিছে, তারপর প্লাস্টিক নিচে দিছে, কেউ প্লাস্টিকে বসে, কেউ চেয়ারে বসে। এই যে তো এখানে আজকে মিটিং হবে এটাই নিয়ে যে কী করে এই যে মানিক আর বাইরে গেছিল বাইরে খাচ্ছে। এই যে এখানে বুঝাই দিচ্ছে মিটিং খাতা কেমন করে লিখতে হয়, তারপর সঞ্চয় খাতা কেমন করে লিখতে হয়। এই যে আমরা চেয়ারে বসে আছি, মানিক আর আমি। এই যে তো এই যে দিদিটা বুঝিয়ে দিচ্ছে কেউ কেউ লিখে দেয়, আবার ওখানে খাতা কলমগুলি এখানেও বলে দেয় কেমন করে লিখতে হয়।
ওই নিয়ে আগত করেলু।
এই যে মানিকও আমার সাথে বসে আছে, আমাদের মধ্যে আর আমি, আমরা দুজন গেছি। তো এই যে দিদিটা বলতেছে কেমন করে আর কি লিখতে হবে, এটা নিয়ে আজকে মিটিং হচ্ছে। তো আপনারা তো গ্রুপে একটা গ্রুপের দুজন, তো এখানে 30 জন মতো হয়েছে আর কি, তো দুজন আসেনি। মিটিং শেষ, এখন টিফিন দেওয়া হচ্ছে। টিফিন দেওয়া হয়ে গেলেই আমরা চলে যাবো বাড়ি। এই যে টিফিন দিচ্ছে, আমার ছেলেকে নেওয়ার জন্য প্রস্তুত খুবই, দেখতেই পাচ্ছেন ও চেয়ারের উপরে। তো বন্ধুরা মিটিং শেষ, এখন বাড়ি চলে যাচ্ছি।
এই যে এখন অঞ্চল থেকে বাড়ি যাচ্ছি। তো বন্ধুরা আমরা মিটিং থেকে বাড়ি চলে আসলাম। এই যে এইমাত্র শুধু বাড়ি এসে পৌঁছালাম। আর মিটিংয়ে টিফিন দেওয়ানো হয়েছিল, এই যে মানিক এখন খাচ্ছে। তো বন্ধুরা আজকের ব্লগ এখান থেকেই শেষ করলাম। আর পরের ব্লগ দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।